আসসালামু আলাইকুম, প্রত্যেককে স্বাগতম জানিয়ে নতুন আরেকটি ভিডিও শুরু করছি। আজকের ভিডিওর মূল আলোচনার বিষয়টা তোমাদের সাথে আগে শেয়ার করি, তাহলে তোমাদের বোঝাটা অনেকটাই সহজ হবে। HSC exam 2024, right? মাত্র তিনটি ট্রিক্স ফলো করে এইচএসসিতে এ প্লাস পাওয়া সম্ভব। মাত্র তিনটি ট্রিক্স যদি তুমি ফলো করতে পারো তাহলে এইচএসসিতে এ প্লাস পাওয়া তোমার জন্য সহজ হয়ে যাবে বা সম্ভব হবে। সেই কি তিনটি ট্রিক্স যেটা ফলো করলে তোমরা এ প্লাস পেতে পারো সে বিষয়ে আজকে আলোচনা করব এই ভিডিওটিতে। যদি একটু ধৈর্য সহকারে দেখো এই ভিডিওটি এবং সেই তিনটি ট্রিক্স যদি তোমরা ইনস্ট্যান্ট অ্যাপ্লাই করতে পারো নিজের ভিতরে বা ধারণ করতে পারো, তাহলে অবশ্যই তোমাকে দ্বারা বেটার কিছু রেজাল্ট করা সম্ভব হবে। দেখো, এক নম্বরে আমরা যেটা নিয়ে আলোচনা করব যেই ট্রিক্সটা, সেটা একটু খেয়াল করো যে ওএমআর শিট। ওএমআর শিটটা কি? দেখো, ওএমআর শিট এর আগে তোমরা SSC যখন এক্সাম দিছো তখন কিন্তু তোমরা ওএমআর শিট সম্পর্কে খুব ভালো ধারণা আছে। তারপরে একটু বলছি যে এটা কেন তোমাকে এইচএসসিতে এ প্লাস পেতে সহায়তা করবে। অনেক স্টুডেন্ট আছে যারা খুব তাড়াহুড়ো করে ওএমআর শিট পূর্ণ করে। কি জন্য? এই তাড়াহুড়োর কারণে তারা কি করে, এখানে এই ওএমআর শিটে যা ভুল করে বা রোল রেজিস্ট্রেশনের জায়গায় তারা ভুল করে এবং সেগুলো ভালোভাবে চেক না দেওয়ার কারণে এভাবেই তারা খাতাটা যে সময় জমা দিয়ে আসে একটা সময় তাদের রেজাল্ট পাবলিশড হয় না। তার কারণে এই ওএমআর শিটটা খুব ভালোভাবে পূর্ণ করতে হবে। খুব দ্রুত এটা পূর্ণ করা যাবে না, দেখে শুনে বুঝে পূর্ণ করতে হবে। এবং এই ওএমআর শিট পূর্ণ করার ক্ষেত্রে একটি জিনিস তুমি ফলো করবে, সেটা হলো যে যখন তুমি ওএমআর শিট পূর্ণ করবে তখন খুব স্লোলিভাবে পূর্ণ করবে, যাতে করে ভুল হওয়ার সম্ভাবনাটা খুব কম থাকে। আর যদি বাই this time যদি আনফর্চুনেটলিভাবে যদি ভুলই হয়ে যায়, তাহলে তুমি আর তাৎক্ষণিক কোনো ডিসিশন না নিয়ে তোমার টিচার যে ইনস্ট্যান্ট যে টিচারগুলো তোমার হলে গার্ড দিচ্ছে তাদেরকে কল করে তাদের সাথে শেয়ার করে তারপরে তোমরা অন্য ডিসিশন নেবে। অথবা যেটা তুমি ভুল করেছো ওটা ওইভাবে রেখে সঠিকটা আবার পুনরায় পূরণ করে দিবে। এভাবে তোমরা ওএমআর শিটটা পূর্ণ করবে। সো এসএসসিতে ভালো রেজাল্ট এবং রেজাল্ট পাওয়ার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ যদি বলি তাহলে এই ওএমআর শিটটাকে ভালোভাবে চেক দিয়ে পূর্ণ করে নেবে। দেন তারপরে আসো দুই নাম্বার যে টিপসটা ভালো করার জন্য বা এসএসসিতে এইচএসসিতে এ প্লাস পাওয়ার জন্য যেটা তোমাকে সবচেয়ে বেশি হেল্পফুল করবে সেটা হলো ফার্স্ট কোশ্চেন আনসার, রাইট? এই ফার্স্ট কোশ্চেন আনসারটা কি সেটা একটু দেখো। এই ফার্স্ট কোশ্চেন আনসারটা হলো তুমি যখন এইচএসসির ইটা পাবে, কোশ্চেনটা পাবে, সাথে সাথে তুমি কি করবে না, লিখতে যাবে না। অ্যাট ফার্স্ট কোশ্চেনটা তুমি পাওয়ার সাথে সাথে 5 মিনিট তুমি কোশ্চেনটা রিভিশন দিবে, অর্থাৎ A to Z তুমি আগে দেখবে যে কি কোশ্চেনগুলো তোমাকে করা হয়েছে এবং কি কোশ্চেনগুলোর আনসার তোমাকে দিতে হবে।
দেন তারপরে তুমি যেটা ডিসিশন নিবে যে ফার্স্ট কোশ্চেন তোমাকে আগে খাতায় লেখার আগে তোমাকে ডিসিশন নিতে হবে এই যতগুলো কোশ্চেন আছে এই কোশ্চেনের ভিতরে তুমি কোন কোশ্চেনের আনসারটা সবচেয়ে ভালোভাবে লিখতে পারবে সেটা তোমাকে ইনস্ট্যান্ট ডিসাইড করতে হবে। তারপরে তুমি কি করবে, তোমার যে ভালো যেটা তুমি পারফর্ম করতে পারবে যেই কোশ্চেনটা, সেই কোশ্চেনটা তুমি আগে লিখবে। এতে করে যে তোমার সুবিধাটা হবে, এতে করে তোমার তুমি যে ফ্যাসিলিটিটা পাবে সেটা একটু জানো। যখন এক্সামিনাররা খাতা কাটবে, যখন টিচারগুলো তোমাদের খাতাগুলো যখন মার্কিং করবে বা কাটবে, তখন কিন্তু তোমার ফার্স্ট কোশ্চেনের আনসারটা যদি খুব ভালোভাবে লিখতে পারো এবং যেই টিচার তোমার খাতাটা কাটছে সে যদি তোমার ফার্স্ট কোশ্চেনের আনসার দেখেই যদি পজিটিভ থাকে, তাহলে কিন্তু শেষ অবধি পর্যন্ত তুমি যতগুলো কোশ্চেন আনসার করেছো সবগুলোতেই কিন্তু তার মাইন্ড সেট আপটা পজিটিভ থাকবে। আর তার মাইন্ড সেট আপ যদি পজিটিভ থাকে তাহলে কিন্তু তোমার এখানে ভালো একটি মার্ক কি করা, রিসিভ করা কিন্তু তোমার জন্য সহজ হয়ে যাবে। যেমন আমি যদি এক্সাম্পল দিই যে তুমি মনে করো যে ওভারঅল একটি ইয়েতে তুমি কি পেয়েছো, 78 পেয়েছো, কিন্তু তোমার 2 মার্কের জন্য তোমার A+ আসছে না। তোমার এই যে ফার্স্ট কোশ্চেনটা ভালোভাবে আনসার করার কারণে টিচার তোমার প্রতি যদি পজিটিভ থাকে তাহলে সে কিন্তু ওভারঅল তোমাকে এখানে 80 মার্ক দিয়ে দিতে পারে। এটা কিন্তু তোমার জন্য একটা great opportunity. So first question যখন তুমি আনসার করবে, বি কেয়ারফুল, এই জায়গা তুমি সবচেয়ে তোমার ভালো পারফরমেন্স, তুমি যেটা সবচেয়ে বেশি ভালোভাবে লিখতে পারবে সেই কোশ্চেনের আনসারটা তুমি প্রথমে করবে। দ্বিতীয়ত যেটা আমরা বললাম, তৃতীয় যেটা বলবো টাইম মেনটেন। এই জায়গায় কিন্তু ম্যাক্সিমাম ছাত্র কিন্তু এখানে এসে ভুল করে। টাইম মেনটেনের ক্ষেত্রে কিন্তু মোস্ট স্টুডেন্টগুলো এখানে কি করে, ভুল করে। এর কারণটা হলো কি, যখন আমি ফার্স্ট কোশ্চেনের আনসার করতে যাব তখন কিন্তু দেখা যায় যে একটা কোশ্চেনের আনসার করতে যায়, প্রথম কোশ্চেনটার আনসার করতে যায় আমি 6-7 পেজ আমি লিখে ফেলেছি, অথবা যেটা আমার 10 মার্ক ব্যয় করার কথা ছিল, সরি 10 মিনিট ব্যয় করার কথা ছিল, সেখানে আমি কি করেছি 20 থেকে 25 মিনিট ব্যয় করে ফেলেছি। এই যে 20 থেকে 25 মিনিট ব্যয় করলাম একটা কোশ্চেনের ক্ষেত্রে, তখন কিন্তু আমার এখানে 20 মিনিট কিন্তু কি হয়ে গেল, অপচয় হয়ে গেল। এই অপচয়টা কিন্তু লাস্ট অবধি পর্যন্ত কিন্তু স্টুডেন্টরা তুলতে পারে না। সর্বশেষ অবস্থায় যা দেখে যে তারা 80% মার্ক কি করছে, লিখতে পারছে, আর 20% মার্ক সময়ের অভাবে লিখতে পারে না। এতে করে কিন্তু A+ পাওয়াটা তার জন্য খুবই খুবই কঠিন হয়ে যায়। কারণ A+ পেতে হলে অ্যাটলিস্ট তোমাকে 90% কোশ্চেনের আনসার করতে হবে, তবেই তোমাকে দ্বারা A+ পাওয়ানো সম্ভব। আর যদি তুমি 80% মার্ক যদি তুমি আনসার করো তাহলে তোমাকে দ্বারা কিন্তু A+ পাওয়ানো সম্ভব না। সো টাইমটা মেনটেন করা খুবই জরুরি, খুবই জরুরি।
টাইমটা তুমি এভাবে মেনটেন করতে পারো যে আমাকে 10টা কোশ্চেন লিখতে হবে, এই 10টা কোশ্চেনে যেই কোশ্চেনের মার্কগুলো 10, সেটা আমি কি করব, আগে থেকেই আমি টাইমটা সেট করে রাখবো যে আমি 5 পৃষ্ঠা করে লিখবো, আর যেগুলোর মার্ক 6 বা 4 সেগুলো আমি 3 পৃষ্ঠা বা 2 পৃষ্ঠা করে লিখবো। অথবা টাইম তুমি এভাবে সেট করতে পারো যে 10 মার্কের কোশ্চেনে আমি 10 মিনিট দেবো, আর 6 মার্ক বা 4 মার্কের কোশ্চেনে আমি 3 মিনিট বা 4 মিনিট করে দিয়ে কোশ্চেনটা আমি পুরোটা কি করব, আনসার করব। ওভারঅল যদি পুরোটা যদি তুমি যদি এই তিনটি ট্রিক্স যদি ফলো করতে পারো তাহলে তোমার জন্য A+ পাওয়াটা অনেকটাই সহজ হয়ে যাবে। শুধু তাই নয়, যারা এই এইচএসসিতে প্রস্তুতি যাদের যেমনই হোক না কেন, কেউ যদি 4 পয়েন্টের যদি আশা করে, যদি এই ট্রিক্সগুলো যদি ফলো করে তাহলে তাকে দ্বারা 4.5 পয়েন্টও পাওয়া সম্ভব। সো ওভারঅল এই তিনটি ট্রিক্স ফলো করলে তোমাদের রেজাল্ট করাটা অনেকটাই ভালো করার পসিবিলিটিটা বেশি থাকবে। সো সবাইকে আগামীকালের H S C পরীক্ষা 2024-এ যে অনুষ্ঠিত হচ্ছে, সকল স্টুডেন্টদের সুস্বাস্থ্য এবং ভালো পরীক্ষার প্রতি শুভ কামনা করে আজকের ভিডিওটি শেষ করছি। Thank you so much.